ধোকা দিও না মানগসা ফালাইসে মিন্নি যত বড় নামাজি হও রোজাদার হও হজ করে ওয়ালা হাজী হও অন্যকে আরে অন্য তো দূরের কথা জানোয়ারকেও কেউ যদি ধোকা দাও তুমি আমার উম্মত নাও মানগসা কসা মানে ধোকা ফালাইসে মিন্নি তুমি আমার উম্মত নাও অন্যকেও হতে পারো আমার উম্মত হবে মুসলমান হবে আর অন্যকে ধোকা দেবে এক লোক হজের সফরে যাচ্ছে তিনিও বড় আল্লাহওয়ালা যেতে যেতে শুনলেন এই গ্রামে নাকি একজন বড় আল্লাহওয়ালা আছে আচ্ছা তো তার শিষ্য সাদিদরা বললো এখানে শুনছি একজন বড় আল্লাহওয়ালা আছে থেকে তার একটু দেখা করে দোয়া নিয়ে যাই ভালো বলেছে চলো এইবারে যখন ঠিকানা নিয়ে তার বাড়ির সামনে গেছে তো দেখে যে উনি একটা ডালিকে ডালি আমরা ডালি বলি না ধান চাল যে ডালি একটা ডালিকে এইভাবে কাত করে ধরে নিয়ে যাচ্ছে তার পিছনে পিছনে একটা ঘোড়া চলে আসছে ঘোড়াটা মনে করছে আমার মালিকের ওই হাতে যে ডালিটা ওতে আমার ঘাস আছে আসলে ডালিটা খালি উনি একটু উঁচু করে ধরে কাজ করে উঁচু করে একটু তুলে যাতে ও দেখতে না পারে এইভাবে ধরে ও চলে আসছে আর ও ঘোড়াটা মনে করছে যে আমার মালিক আমাকে খাবার দেবে বলে ডালিতে আমার ঘাস নিয়ে চলে যাচ্ছে ডালি মালিকের সাথে এই দৃশ্য দেখার পরে ওই আল্লাহওয়ালা যিনি তার দলবল নিয়ে হজে যাচ্ছেন বলছেন ভাই আমার জেয়ারত হয়ে গেছে চলো চলো যাই তুমি যে কেন হুজুর এখন তার কাছে গেলাম না সালাম মুসাফা হলো না দোয়ার কথা বললেন না আপনি বললেন আমার জিয়ারত হয়ে গেছে এবারে তিনি উত্তর দিয়েছেন যে মানুষ চোখের সামনে একটা জানোয়ারকে থেকে ধোকা দিতে পারে সে মানুষ লক্ষ কোটি দূরে যে আল্লাহ আর শাহদিমের মালিক তা কিন্তু জীবনে কোনো দিন দেখেনি তার পক্ষে তাকে ধোঁকা দেওয়া কোনো কঠিন নয় বড় সহজ ধোকা দেনেওয়ালা নবীর উন্মত হতে পারে না বুজুর্গত অনেক দূরের কথা বুজুর্গ হওয়া তো দূরের কথা আল্লাহ তো দূরের কথা মুসলমান হ হবে না সে যে একটা জানোয়ারকে ধোকা দেয় কি করে খালি ডালি নিয়ে যাচ্ছে আর তার ঘোড়াটা মনে করছে আমার মালিক আমাকে ঘাস দেবে আমি ডালিতে বোধহয় ঘাস ভরা আছে আমি যাই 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 দেখি চোখের সামনে দেখে সে জানোয়ারকে ধোঁকা দিতে পারে না দেখে আল্লাহকে সে না জানি কতটা ধোকা দিয়েছে জীবন কিভাবে তৈরি করা হয়েছে এই জন্যে খবরদার এ মখলুকের কাউকে ধোকা দিও না আমি আল্লাহ কে আমাদের কোনো দিন তোমাকে ধোকা দেবো না সহি করে আসো সহি বদলা আমি নিজের হাতে দেবো তোমাকে নিজের হাতে ওই দিন দিল খুশ করেন বদলা পাবে কে আমাদের ময়দানে আর দুনিয়াতে রহমত ওয়ালা বরকত ওয়ালা ইস্তত ওয়ালা হেফাজত ওয়ালা জীবন জীবন এটা আমার ওয়াদা এগুলো সব আয়াত